দিনের আলো নিবে এলো সূর্যি ডোবে ডোবে আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাঁসর ঘণ্টা বাজল ঢং ঢং ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এ পারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পডে ঠাকুর নদী আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বা সীমানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পাই মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে তার সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌরাত্তি সে না যাই লেখা জোকা ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি মনে করে মায়ের মুখে শুনেছিলাম গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর এল বান বৃষ্টি পরে ঠাকুর নদী মনে পড়ে সোরানি দুরানির কথা মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর কাবতির ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো চারিদিকের দেওয়াল জুড়ে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ ঝু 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 দর্শী ছেলে গল্প শুনে একেবারে চুপ তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পরে টাপুর টুপ নদী কবে বৃষ্টি পড়েছিল বানিলুসি কোথা শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা সেদিনও কি এমনি তর মেঘের ঘটাখানা থেকে থেকে বাজ বেজুলি দিচ্ছিল কি হানা তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিল গান বৃষ্টি পর টাপুর টুপুর নদে লোবান বৃষ্টি পর টাপুর Bisti poreta purtu pur, no de